আমাদের সরকার ভুল পথে চলতেছে। আল্লাহ তুমি আমাদের সরকার সরকারের মধ্যে যারা আছে তাদেরকে হেদায়েত নসিব করো। আল্লাহুম্মা হাদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ কোরআনের লোকে টক্কর করতেছে, দোষাদোষি করতেছে, নিজেরাই ধ্বংস হবে। আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা ইয়া কারীম ইয়া রাউফ ইয়া রহিম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক ফাগফির লানা ওয়ারহামনা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইয়া আল্লাহ পরওয়ারদিগার, আয় হামারে মৌলা, আয় হামারে পালনে ওয়ালা খুদা, আয় হামারে খালিক और মালিক। ইয়া আল্লাহ আমরা তোমার গোলাম, তোমার হাবিব রহমতুল্লিল আলামিনের আখেরি যুগের উম্মত। শয়তানের দাগায় ধোকায় ভরে আমরা কতই না গুনাহ করছি না, জীবনের সমস্ত গুনার বোঝা মাথায় নিয়ে তুমি রহিম করিমের দরবারে হাত উঠাইছি, ভিক্ষার জন্য হতাইছি। আল্লাহ বেহেশতের বাগানে আমরা আসছি, ওলামা তোমার নেক বান্দাদের সাথে আমরা বসছি। এ আল্লাহ তুমি আমরা মাহরুম করিও না, তুমি আমাদের উপর দয়া করো, আমাদের তওবা কবুল করো, আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করো। এ আল্লাহ ছোট বড় ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে যত গুনাহ করছি মৌলা, আমরা সমস্ত গুনাহ থেকে তোমার দরবারে তওবা করলাম। এ আল্লাহ আমাদের তওবা কবুল করো, আমরা মাফ করো, জান্নাতি বানায় বাড়ির দিকে ফিরায় নয় আল্লাহ। এ আল্লাহ আমাদের আজকের এই মজলিসকে কবুল করো, এ আল্লাহ আমাদের এই মুশকিল মজলিসকে কবুল করো। আমরা যে সমস্ত কথা বলতেছি শুনতেছি আমল করার তৌফিক দান করো। এ আল্লাহ পরওয়ারদিগার, যে মসজিদের উপলক্ষে সভা, মসজিদ তোমার ঘর, আল্লাহ তোমার ঘরকে তুমি পুরা করিয়া দাও মৌলা। এ আল্লাহ করে যত সরু সামানের দরকার আল্লাহ তুমি কুদরতের জরিয়া সমস্ত সরু সামান মুহাইয়া করে দাও, জোগাড় করে দাও। এ আল্লাহ এলাকার মুসলমান ভাই বোনদেরকে তোমার ঘরের সাথে সম্পর্ক কায়েম করে তৌফিক দান করো। আল্লাহ তোমার ঘরকে আবাদ করো, তোমার ঘরকে মুকম্মল করো, পুরা করো। যত তালার ফাউন্ডেশন করা হয়েছে তুমি এই ঘরকে পুরা করার তৌফিক দান করো। আল্লাহ যে ভাইরা দান খয়রাত করছেন আল্লাহ তাদের দুনু জাহানের ভালাই নসিব করো, দুনিয়া আখেরাতের ভালাই নসিব করো। দুনিয়াতে উত্তম বদলা দান করো, আখেরাতে আল্লাহর বদলা জান্নাত নসিব করে মৌলা।
আল্লাহ, আমরা সকলকে তোমার ঘরে সাহায্য করার তৌফিক দান করো, তোমার ঘরের লোকের সম্পর্ক কায়েম করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ পরওয়ারদিগার, আয় আকরামুল আকরামিন, আয় আরহামুর রাহিমিন, এই ফিতনার যুগে আমাদের ঈমানকে হেফাজত করো। আল্লাহ, আমরা দোয়া করি আমাদের সরকার ভুল পথে চলতেছে, আল্লাহ তুমি আমাদের সরকার সরকারের মধ্যে যারা আছে তাদেরকে হেদায়েত নসিব করো। আল্লাহুম্মা হাদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ, কোরআনের লোকে টক্কর করতেছে, দোষাদোষি করতেছে, নিজেরাই ধ্বংস হবে। আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করো, তাদেরকে সহি বুঝ দাও, তাদেরকে সহি বুঝ দাও এবং কোরআন বিরোধী নীতিগুলি বাতিল ঘোষণা করার তৌফিক দান করো আল্লাহ। এবং আমরা যতদিন পর্যন্ত বাংলাদেশের মাটিতে কোরআন বিরোধী নীতি বাতিল না হবে, আমরা এর জন্য সংগ্রাম করার তৌফিক দান করো, সংগ্রাম মিটিং মিছিল দ্বারা প্রতিবাদ করার তৌফিক দান করো। এ আল্লাহ পরওয়ারদিগার, আই আকরামুল আকরামিন, বাংলার জমিনে এ আল্লাহ কোটি কোটি মুসলমানদের ঈমানকে তুমি হেফাজত করো। এ আল্লাহ কোরআনকে হেফাজত করো, কোরআনের শিক্ষাকে হেফাজত করো। এ আল্লাহ মত পর্যন্ত আমরা ঈমানের উপর ইসলামের উপর টিকিয়া থাকার তৌফিক দান করো। মতের ভয়াবহ গাঠিতে আমরা বেইজ্জত করিও না, কলেমার সাথে আমাদের মত নসিব করিও। তোমার রহমতের ভান্ডার বেহেশত দেখিয়া দেখিয়া যেন আমাদের রূহ বাহির হয়ে যায়। এ আল্লাহ, আখিরাতে জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ এবং তার সাথে দয়া করে আমরা জান্নাত নসিব করিও। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। লা ইলাহা।
برحمتك يا أرحم الراحمين.